আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটা আব্বুর অসুস্থর যে আগে দুইটা পার্ট আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এটা হচ্ছে লাস্ট পার্ট। ভাবলাম যেহেতু পরপর কিছুটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি আর এই ভিডিওটাও শেয়ার করি। যাই হোক, করব করব বলে তো আর করাই হয়নি। আবার একবার ভেবেছিলাম যে করবোই না, কিন্তু লাস্ট মুহূর্তে মনে হলো যে না, যেহেতু ভিডিও করাই আছে, স্মৃতির জন্য আমি আমার চ্যানেলে রেখে দিই। অনেক বছর পর আবার দেখলে মনে হবে এই দিনগুলো আমরা কিভাবে কাটিয়েছি। তো যাই হোক, আব্বু হাসপাতাল থেকে আসার পরের দিনে অফিসে এসেছিল, আর সে তো একা একা চলাফেরা করতে পারতেছে না, সেটা তো আপনারা জানেনই। তো আমি, আমার ছোট ভাই, আমার বোনের হাজবেন্ড, আমরা সবাই মিলে এসেছিলাম। এই ভিডিওগুলো মানে পরপর দুই দিন আমি এসেছি। তো যাই হোক, যেগুলো দেখছেন এটা হচ্ছে আব্বুর কর্মজীবনের শেষ দিন, মানে আজকে আব্বুর ফেয়ারওয়েল। তো আজকে অফিস থেকে তার কলিগদের থেকে, যাদের সাথে আব্বুর দীর্ঘ বছর কর্মজীবন ছিল তাদের কাছ থেকে বিদায় নেওয়ার পালা আব্বুর। তো যাই হোক, আমাদের সপরিবার ইনভাইটেড ছিল অফিসে। তো আব্বু ইচ্ছা ছিল আমাদেরকে সবাইকে নিয়ে আসবে, নিয়ে এসে সবার কাছ থেকে সে বিদায় নিবে। ইনশাল্লাহ আব্বু যখন আবারও হাঁটতে পারবে, আল্লাহর এর ইচ্ছা হবে যখন, আল্লাহ হুকুম হবে যখন আব্বু আবারও হাঁটার, তখন আবারও হয়তো সে নিজে একা একাই অফিসে আসতে পারবে। যদিও সাঁইত্রিশ বছর কর্মজীবনে তার, সাঁইত্রিশ আটত্রিশ বছর, আমি সঠিক জানি না, সাঁইত্রিশ কে আটত্রিশ বছর হবে আব্বু বলেছিল, এই মুহূর্তে আমার আসলে মনে নেই তার কর্মজীবনের ইতি। আলহামদুলিল্লাহ আমার বাপ সততার সঙ্গে সেগুলো পালন করতে পেরেছে। তার সম্পর্কে কখনো কোনো দিন কোনো অভিযোগ কর্মক্ষেত্র থেকে আসেনি। আর শেষ পর্যন্ত তাকে তারা সবাই তার কলিগরা হাসি মুখেই বিদায় দিয়েছে। তো যাই হোক, আপনারা তো দেখতেই পারলেন, প্রথমে আমার বাবা এসে তার এন্ট্রি দিল অফিসে, সে উপস্থিতি জানালো যে সে এসেছে তার প্রথম দিন। তারপর দ্বিতীয় দিনও সে এসে জানালো। তারপর দুপুরবেলার খাওয়া দাওয়া আমরা এখানেই খেলাম, আর খাবারগুলো খুবই মজাদার ছিল। তো যাই হোক, আমার এখানে আমরা তো সবাই খাওয়া দাওয়া শেষ করলাম। তারপর খাওয়া শেষে একটু দইও ছিল, সেগুলোও খেলাম। আর কি বলবো, এগুলো তো আপনারা দেখেই নিচ্ছেন, এগুলো বলার আর কিচ্ছু নেই। জাস্ট স্মৃতির জন্যই আমি করে রেখেছি। আর আব্বুকে বললাম যে আমি দিব কি না, না দিব না। তা আব্বু বললাম কেন দিবা না, দিও। আব্বু যাদের সঙ্গে ছিল তাদের কাছ থেকে বিদায়ের সময় চলে এসেছে। তো সবাই আব্বুকে নিয়েই কথা বলছিল, তারা সবাই খুশি মনে হাসি মুখে বিদায় জানাচ্ছে। তো যাই হোক, চলুন আপনারাও একটু শোনেন তাদের মুখ থেকে আমার বাবার সম্পর্কে কিছু বলা কথা।
সবার উদ্দেশ্যে আমি বলতে চাই যে আসলে জাহাঙ্গীর ভাই সবাইকেই ক্ষমা করে দিল। আর উনি এরকম মানুষই না, কখনোই আমি দেখি না যে কারোর মন খারাপ করে একটা মিনিট থাকছে। হ্যাঁ, এখানে ওনার পরিবারে অনেকেই আসছেন। আমি হচ্ছে ভাবির উদ্দেশ্যে বলবো, সেটা হচ্ছে যে উনি একটা কথা মাঝে মাঝে বলতো যে আমাকে আলু তুলু করে রান্না করে দিছে। আলু তুলু রান্নাটা আমার মনে হয় যে এখনো ওনাকে আলু তুলু করে রাখেন, কিন্তু একটু হচ্ছে কমায় কমায় খাওয়ানোর চেষ্টা করেন, আর আলু তুলু করেই রাখেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুন্দর কথা বলছে। এরকম অনেক কথা জাহাঙ্গীরের কথা, প্রতিটা কথার সাথে একটা হাসির কথা থাকবে। আশা করতেছি মোসাম্মদ আখিরা। মোসাম্মদ।
আছেন। তো আমি কি বলবো বুঝতে পারছি না, কিন্তু আমি তার ফ্যামিলিতে নতুন সদস্য। তো আমার নানা শ্বশুর এক কথায় খুবই ভালো, যেটা সবাই এখানে বলল যে সবাই আমার নানা শ্বশুর খুবই মজাদার মানুষ। উনি যেরকম অফিস মাতিয়ে রাখে, আমাদের বাড়িতে সব সবাইকে, প্রত্যেকটা মানুষকে তিনি এইভাবে মাতিয়ে রাখে। আমি আসার পর থেকে আমি নিজেও তার কথার তালে মাততেছি। তো নানা জীবনের একটা বড় একটা দিন আজকে, তো আর কিছু বলার নাই সেরকমভাবে। আশা করি আপনারা সবাই আমার নানা শ্বশুরের জন্য দোয়া করবেন। সে একটু অসুস্থ, সে যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, মাঝে মধ্যে আপনাদের মাঝেও আসতে পারে, আশা করি সবাই এটা চাবেন।
তো শুনে নিলেন আমার ভাগিনা বউ তার নানা শ্বশুরের সম্পর্কে কথা বলল।
ধন্যবাদ সবাইকে।
আর এটা একেবারেই বিদায়ের মুহূর্ত। আমার বাবা তো খুবই ইমোশনাল হয়ে গিয়েছে, সে তো কান্নাই করে দিয়েছে। তার ফেস দিয়ে তার কর্মজীবন শেষ করলো, সমাপ্তি করলো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার বাবার জন্যও দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।